কি ব্যাপার বোরহান ভাই, আপনি রাত্র করে চলে আসলেন?
ভাই রওনা দিয়েছিলাম তো সকাল সকাল, রাস্তায় বাস নষ্ট হয়ে গেল, সেই জন্য আস্তে আস্তে রাত হয়ে গেছে।
ও
পাশা ভাই
অন্য দিয়ে চলে আইসস যে,
না ফোন তো দিতাম, ভাবলাম যেহেতু আসতেছি সরাসরি দেখা হইতেছে, এই কারণে দেওয়া হয়নি।
আইসস টাকা পয়সা লাইসস না, দে দে দে।
ওইরকমই কিছু।
কি হইছে? আপনি কতক্ষণ আইছেন?
এই যে ভাই মাত্রই আসলাম,
আপনার লাগে আমার কি ডিল আছিল? আসার আগে ফোন দেওয়ার কথা ছিল না?
ফোন দেওয়া হয় নাই, ভুলে গেছিলাম।
কেন আপনি ভুলে যান? এটা কি আপনি শ্বশুর বাড়ি লাগে? যখন মন চায় আইলেন, ইলিশ মাছ দিয়ে ভাত খাইলেন, থাইকে গেলেন, তারপর আবার চলে গেলেন।
তুই আনছেন?
ওইরকমই।
দেন।
ভাই এই যে এখানে এক লাখ তিরিশ হাজার টাকা আছে, আগে তো দিয়েছিলাম এক লাখ সত্তর, টোটাল হলো তিন লাখ, আর মাস দুয়েকের মধ্যে আরো এক লাখ টাকা দিলাম।
কি স্যার নাপ দিলেন কিনলে? টিয়া দেখলে কি জিপে বাইরে যায় কেন? অন্য সময় তো ডাক দিলে হাউন যায় না, অন্ত আগে একাই বই দিছে।
শেষ।
এই শুভ টাকাটা গনি সাইজ। আর তো কিছু আনেন না, কাজ শেষ, যান চলে যান।
এই বোরহান ভাই, আপনার যে ওই জিনিসটা আনতে কইছি আনছেন নি?
কোনটা?
আছে ভাইয়া, একটা জিনিস আনতে কইছিলাম।
কি ব্যাপার আপনার লগে হিগার কি ডিল?
এই ভাইয়া ভুলে গেছেন আপনি?
ভুলে গেছি ভাই।
কি জিনিস
আরে ভাই এইসবগুলো বুঝে আনবে কইছিলাম।
কি বোধহয় মনে করছে স্যার? কেন ইসবগুলো বসে কি তোমার হাউন যায় না?
কি গায় না কইছি, এত এলাকার এইসবগুলো বুঝে বলে ভালা।
আপনার কাজ শেষ হয়ে গেছে না ভাইয়া?
জি ভাই।
চলে যান।
তাহলে ভাই ছোট্ট একটা অনুরোধ ছিল
আবার কোনটা? নতুন Natok কেন? আসার পথে মলম পাটি দিচ্ছে, বেহুশ করিয়া লাইছে, হকেটে তুমি যা আসছিল সবটাই আমার লই গেছে। অনিয়ানে থাকতে হইব, ঘুমাইতে হইব কেন? কোনো প্যাকেজ চলতো না। তুই বাইরে যেয়ে আনতুম, যা যা। এসব এদিকে দেখুন, এ ধর টিয়া দিলাম এক হাজার, একটা হোটেলে উঠবি, হেয়ানে রাতে থাকবি, হেয়ানে ঘুমাইবি, যা।
ভাই, এই টাকাটা রাখেন ভাই, এটা হিসাবের টাকা ভাই। ভাই দেখেন, আমি দুই তিনটা চাকরির ইন্টারভিউর ব্যবস্থা করছি, এই জন্য আমার ঢাকা শহরে দুই তিন দিন থাকতে হবে, কিন্তু আমার তো থাকার মতো কোনো জায়গা নাই। এখন আপনারা যদি আমাকে একটু দয়া করে থাকার ব্যবস্থা করে দিতেন ভাই, আমার খুব উপকার হতো ভাই, আমার চাকরিটা খুব দরকার।
কা কি লে তোর চাকরি টিয়া কি আমগনি? ইয়ানে কি আমরা তোর লাই সবকিছু প্ল্যানিং করে রাখছি নি? খোদার কসম বলে না, তুই টিয়াও দিছিস, বাইরে খাবি ফ্রি, যা বাইরে যাই আনতো, যা।
মনটাই চাইতেছে হালারে ধইরা করে দে।
এই মেয়ে, এই আপনি এরকম ছোট লোককে টাকা দিতে আইন, আইয়ে তারপর থাকা শুরু করে দেন, এটা কি? বাইরেন মিয়া।
এ বেটা, এই তোরা কি শুরু করছো? এই মানুষটার সাথে তোরা এরকম ব্যবহার করতে আছো কা? হ্যাঁ, তোরা উল্টো পাল্টা কথা বলতে আসো। মানুষটা এসে ইন্টারভিউ দিতে দুই চার দিন আমাদের এখানে থাকবে, তোরা তারা সাহায্য না করে তোরা উল্টো পাল্টা কথা বলতে আসো। এ kabila, এই তোর আম্মা না অনেক বড় লোক, অনেক টাকাওয়ালা, হ্যাঁ মন বড়, তোর তো মন বড় থাকার কথা, তোর মন বড় থাকার কথা, তোরা তা না করে করতেছো কি ছোট মনের পরিচয় দিতে আসো, বাট মানুষটার সাথে উল্টাপাল্টা কথা বলতে আসো। মানুষটা টাকা দিতে আসে না, টাকা দিতে আইছে তো আমাদের, দিতে আসে না। যে যদি টাকা না দিত এই মানুষটা আমরা খুঁজে পাইতাম।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।